হ্যাঁ, দিচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি আমি আপনার সোনাপুর বাজারে। এটা হচ্ছে আপনার বালিয়াকান্দি থানা, সোনাপুর বাজার, বৃহত্তর একটা বড় বাজার, পেঁয়াজের হাট, গরুর হাট, সব কিছুর হাট। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন চালের কত করে বাজার, কত করে রেট। দাদার সাথে বিগত দিনে অনেক ভিডিও করছি, অনেক কিছু করছি। তা আজকে শুনে আসি চালের দাম বাড়ছে না কমছে, ঠিক আছে? চলুন শুনে আসি।
আমি তো একদিন দিই না, কোন চ্যানেল আপনার বাড়ি? আমরা কোন চ্যানেল আমি তো দেই না একদিন। আমি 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 নমস্কার।
দাদা নমস্কার। দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
তা দাদা আপনার শুনে আসি আজকে চালের বাজারে কেমন কি, চালের দাম কি বাড়ছে নাকি দাদা?
চালের দাম তো বাড়ছে, ধানের দাম বাড়ছে, চালের দামও তো বাড়ছে, বাড়ছে।
বাড়ছে না? এবার একটু বাড়ছে, আগের বার তো বাড়ছিল না। তো একটু বলেন, মেসার্স সাহা অটো রাইস মিলের এটা কত করে, কি চাইল?
ওটা কাজলতা চাই, ওটা সতেরোশো পঞ্চাশ টাকা বস্তা,
কাজললতা কত করে? আচ্ছা আচ্ছা, রশিদি আছে তো না? রশিদির কত করে?
এই একই দাম। তো রোজ তো দিচ্ছেই তো না।
কত বললেন?
সতেরোশো পঞ্চাশ টাকা পঁচিশ কেজি কাজললতা।
আচ্ছা, আর এটা কিসের চাল? রশিদির এটা কাজললতা, এটা সাদা কেন?
ওটা রসিদ দিতে চাল, ওটা রসিদ, ওটা বস্তা, ওটা কোনো বস্তা দাঁড়াচ্ছে নতুন।
ও, আর আছে আপনার
ওটা মজুমদার মিনিকেট,
সুপার মিনিকেট চাউল কত?
মজুমদার সুপার মিনিকেট চাল আঠারো টাকা বস্তা।
আঠারোশো টাকা বস্তা। আর সয়াবিন তেল টেল আসতেছে না,
তেলটা তো পাচ্ছি নি, তেল তো দেয় না, কোম্পানির লোক তো দেয় না, তেল তো মার্কেটেই নাই,
তেল বাজারে নেই, মার্কেটে নেই। এক সময় এখানে তেল ছিল, এখন তেল টেল নাই, কোনো কোম্পানি দিচ্ছে না।
কোনো কোনো কোম্পানি দিচ্ছে না তেল। কি করবো স্যার?
আচ্ছা, গোল্ডেন মিনিকেট কত করে?
মিনিকেট বললাম যে আঠারো টাকা বস্তা।
ও, তারপরে এইগুলো চাইল তো আজকে বাজারে, মানে বাজারে সেটা স্পেশাল আঠাশ চাউল।
এই যে এগুলো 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 যে স্বর্ণা চাল, এগুলো দাম হলুদ বস্তা যে আঠাশ চাল চোদ্দোশো বিশ টাকা বস্তা,
দাদা আঠাশ চাউল কত করে? চোদ্দোশো বিশ টাকা বস্তা। সব কিছুর দাম বাড়ছে শুধু দর্শক শ্রোতা চালের বাজারে।
একটু বাড়ছে, ধানের দাম বাড়ছে তো আইছে। হ্যাঁ,
হ্যাঁ, এমনি কেমন চালের দাম তো কমে না, না কমলে কি মানে কিনা যায়?
ধান কত বেশি উনি আমার কথা তো শুনবেন না, উনি তো আমার কাছে শুনবেন না, উনি আমার কাছে শুনবেন না।
ঘুম পাইতেছেন? পাইজাম চাউল কত করে? পাইজাম কিছু বাড়ছে বলে। শরীফুল স্পেশাল কাজললতা, রশিদ
দশ টাকা বেশি,
স্পেশাল আঠাশ কত?
চোদ্দশো দশ
বিএফএফ স্পেশাল চাউল কত?
না, ওটা মোটা বারোশো আশি টাকা, চোদ্দশো
কত? বারোশো আশি। ও, চালের বাজার বাড়ছে, অর্থাৎ বস্তাতে আপনার কতটুকু বাড়ছে?
বিশ টাকা তিরিশ টাকা।
প্রতি বস্তায় বিশ টাকা করে বাড়ছে, তাই তো? প্রত্যেকটা চালের বস্তায় বিশ টাকা করে বাড়ছে। হ্যাঁ,
ধানের বাজার তার কমই না ভাই।
কত দাম?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চালের দাম বাড়ছে শুনছি বলে।
চালের দাম বাড়ছিল খালি পুরনোর দাম, মিনিকেট, বাসমতি, কাজললতা এগুলা।
ও, কত করে বস্তায় বাড়ছে?
আর বস্তা বাড়ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বেড়ে গেছে। কোনটা কোন বস্তাটা পঞ্চাশ টাকা বাড়ছে?
আপনার বাড়ি ছিল কাজল, জোহারের কাজললতা, রশিদির কাজললতা, এগুলোর দাম বাড়ছে
ও, দোহানের কাজললতা, রশিদের কাজললতা, শুধু দর্শক শ্রোতা বস্তা প্রতি পঞ্চাশ টাকা করে বাড়ছে। ঠিক আছে। বাজারে সেরা হরিণ মার্কা মিনিকেট। হরিণ কত করে? হরিণ হরিণ আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা মিনিকেট।
আর জোহানের স্পেশাল চাউল
ওটা হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো। আর রাফসান স্পেশাল এটা কাটাই নাকি
এটা কাটারি সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। আগে ছিল না কত?
আগে ছিল সাড়ে ষোলোশো টাকা।
এটা পঞ্চাশ টাকা করে এই রাফসান স্পেশাল দাম বাড়ছে।
মানে পুরন চালের দাম বাড়ছে, নতুনের দাম বাড়ে নাই।
ও, পুরাতন চাইলের দামটা বাড়ছে। হ্যাঁ, বুঝতে পারছি। সেই দর্শক শ্রোতা, চাল প্রতি পুরাতন চাল আপনার বস্তা প্রতি আপনার পঞ্চাশ টাকা করে বাড়ছে। এখানে আপনার দেখে আসি আপনার এই যে রশিদের চাউল, রশিদের চাউল কি বস্তা প্রতি পঞ্চাশ টাকা বাড়ছে? চাউল কি বস্তা প্রতি পঞ্চাশ টাকা বাড়ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাগুন খালি কুড়ি। মুসলিম ভাই আসেন তো, খালি কুড়ি টাকা।